সাব্রুম মহকুমার কর্মরত 12 জন টিসিএস অফিসার সম্মিলিতভাবে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ালেন। শনিবার মহকুমার কালীবাজার উত্তর জয়পুর হাই স্কুল এবং রতনমণি এডিসি ভিলেজের জগৎরামপাড়া এসবি স্কুলে বন্যা দুর্গতদের মধ্যে খাদ্য সামগ্রী সহ বস্ত্র এবং গৃহস্থলী সামগ্রী বিতরণ করা হয়। পাশাপাশি উত্তর জয়পুর হাই স্কুলে বন্যা দুর্গতদের দুপুরে খাওয়ার ব্যবস্থা করা হয়। প্রসঙ্গত, উত্তর জয়পুরে 50 পরিবার ও রতনমণি এডিসি ভিলেজের 40 পরিবারের মধ্যে উক্ত সামগ্রীগুলি বিতরণ করা হয়। এই বিষয়ে সাব্রুম মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিত তুলে ধরেন।
আজকে আমরা সাব্রুম সাব ডিভিশনে মোট 12 জন টিসিএস অফিসার মিলে আমরা দুটো গ্রাম বা দুটো লোকেশনকে বেছে নিয়েছি, যেখানে আমরা সবাই মিলে কন্ট্রিবিউশন করে কিছু সাহায্য আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। দুটো গ্রাম হচ্ছে, একটা হচ্ছে কালীর বাজার আর একটা হচ্ছে এই রতনমণি পাড়া। তো এই দুটো গ্রামকেই আমরা সাহায্য করতে পেরেছি। আর আমাদের সার্বিকভাবে সবাই একসাথে যাওয়ার মূল উদ্দেশ্য হলো যে সবাই যাতে বোঝে যে এই যুদ্ধে তারা একা নয়, আমরা পুরো প্রশাসন তাদের পাশে আছি।